নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও, যেটা একেবারেই নতুন আর একটু খুব টাফ। আর এই ভিডিওটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি ভালোভাবে না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। সেই জন্য বলছি তোমরা ভিডিওটি প্লিজ দয়া করে তোমরা না কেটে দেখে তারপরে তৈরি করো। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে কি তৈরি করছি। তো প্রথমে আমি এভাবে চেন করে নিয়েছি। তো এখানে মোট 47টি আমি চেন করে নিয়েছি। 47টি 47 চেন। তারপরে দেখো এখান থেকে আমি 1 2 3 4 5, এই 5টি চেন, সরি আমি মোট 47 চেন করার পর আরও 5টি চেন আমি বেশি এখানে করে নেব। নেওয়ার পর তারপর দেখো 47 নম্বর চেনের ঘরে গিয়ে আমরা এভাবে ডবল ক্রোশি শুরু করব। তাহলে এই যে দেখো উপরে একটি ঘর, উপরে একটি ঘর, একটি, আর এই পাশে তিনটি, তাহলে 3 আর উপর নিচ 5টি হয়ে গেল। তারপরে আমি ডবল ক্রোশি করেছি, একটি চেন একটি ঘর বাদ দিয়ে আবার ডবল ক্রোশি, এই যে আবার একটি চেন, আবার একটি ঘর নিচে বাদ দিয়ে পরের ঘরে ডবল ক্রোশি, আবার একটি চেন। তো এইভাবে পরপর একটি করে চেন, একটি করে ডবল ক্রোশি, একটি ঘর ছেড়ে এইভাবে পুরো লাইনটি তুলে নিতে হবে। দেখো পুরো লাইনটি আমি এইভাবে তুলে নিয়েছি। নেওয়ার পর এপাশে আবার 4টি চেন করে নিতে হবে। করার পর আমি ঘুরে নেব। নেওয়ার পর যেখানে নিচে এই যে ডবল ক্রোশি তুলেছি সেই ঘরে ঘরেই ডবল ক্রোশি তুলতে হবে। এই যে তিনটি আমার ডবল ক্রোশি লাইন হয়ে গেল, আর একটি ঘর, পরে আবার একটি চেন, আবার ডবল ক্রোশি, চেন, আবার ডবল ক্রোশি সঙ্গে ডবল ক্রোশি, ঘরে ডবল ক্রোশি।
তো দেখো এইভাবে করার পর আমরা এইভাবে গুনে নেব। এ পাশে একটি একটি করে ঘর গুনে নিয়ে সমানভাবে ধরে মোট দেখো ঠিক এখানে আমার 10টি ঘর এপাশে, 10টি ঘর এপাশে রেখে আমি দেখো এপাশে 10টি, এপাশে 10টি রেখেছি। এই যে এই মাঝখানে এই ঘরে আমি চেন না করে ডবল ক্রুশি তুলে নেব। এই যে চেন করেছি সেখান থেকে আমি ডবল ক্রুশি তুলতে শুরু করলাম। এখানে কোনো চেন করব না আর। এই যে চাপা চাপা ডিজাইন শুরু হবে এখানে। তাহলে মোট দেখো এখানে 4টি আমি তুলে ফেললাম। এই যে ডবল ক্রুশির উপরে ডবল ক্রুশি আর নিচে চেনের ঘরে আবার একটি করে ডবল ক্রুশি, এইভাবে মোট 7টি আমার 7টি এইভাবে তুলে নিতে হবে। দেখো আমি তোমাদের কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু অনেক চেষ্টা করছি। তো দেখো আমি এইভাবে তুলে নিয়েছি। এই যে এ পাশে 10টি আমি ছেড়ে দিয়েছি, এ পাশে 10টি। এবার 4টি ঘরের উপরে দেখো 4টি আর মাঝখানে যে 3টি করে চেন ঘর, চেনের ঘর যে আছে সেখানে 3টি, তাহলে মোট 7টি হয়ে গেল। তারপর আবার একটি চেন নিয়ে নেব, পরের ঘরে গিয়ে ডবল ক্রুশির উপর ডবল ক্রুশি তুলব, আবার মাঝখানে চেন, এই যে ডবল ক্রুশির উপরে ডবল ক্রুশি, এইভাবে। দেখো এখানে এই যে আমি 7টি তুলে নিয়েছি। পরে একইভাবে এই লাইনটা এই পাশটা যেমন করে করেছি এই পাশটাও তুলে নেব একইভাবে। তো দিদি বলো, বন্ধু বলি, যাই বলি, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরের লাইন একইভাবে আবার শুরু করব, এই পর্যন্ত একইভাবে গেঁথে নেব। নেওয়ার পর দেখো আমি এবার এক এক করে ঘর বাড়াবো। এই যে ডবল ক্রুশির উপর ডবল ক্রুশি নিয়ে নিলাম। এবার দেখো নিচের চেনের ঘরেই আমি ডবল ক্রুশি নিয়ে নেব।
এইভাবে নিচে পাটটিতে লাইনে যেভাবে আমি চাপা ডিজাইনটি করেছিলাম, ডবল ক্রোশি তুলেছি, ঠিক একইভাবে উপরেও আমি চাপা ডিজাইন ডবল ক্রোশি তুলব। শুধু এখানে উপরে দুই সাইডেই ঘর বেড়ে যাবে। এবার দেখো এই যে এপাশে এই যে চেন থেকে আমি এই যে ঘর নিয়ে নিলাম, আবার এই যে ডবল ক্রোশির উপর ডবল ক্রোশি, তারপর আবার চেন, তারপর আবার ডবল ক্রোশির উপর ডবল ক্রোশি, আবার চেন। তো এইভাবে পরে যেটুকু আছে একইভাবে তুলে দেব। দেখো তো তোমরা ভিডিওটি না কেটে পুরোটি দেখার চেষ্টা করো, তাছাড়া খুব ছোট ছোট কাজ, তোমরা তাছাড়া কিছুই বুঝতে পারবে না। আবার একইভাবে আবার চেন, ডবল ক্রোশির উপর ডবল ক্রোশি, এইভাবে এইখানিটা আমি গেঁথে নেব। নেওয়ার পর দেখো যেভাবে কর্নার হয়ে উঠছে এইভাবে উঠবে। এই যে চেনের ঘরে আমি নিয়ে নিলাম। তো এখানে 7টি এবার আমি ডবল ক্রোশি নিয়ে নেব। নেওয়ার পর দেখো এই যে আমি এখানে 7টি ডবল ক্রোশি নিয়ে নিলাম। এবার এখানে আমি একটি ঘর করব, তাই চেন করে নিলাম, একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে আবার ডবল ক্রোশি। একইভাবে চাপা ডিজাইন এইভাবে ডবল ক্রোশি উঠবে মোট 7টি। এবার এই চেনের ঘরে একটি ডবল ক্রোশি, তারপর ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, তাহলে এ পাশেও আমার 7টি হয়ে গেল। আবার চেন, ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, একইভাবে যেভাবে গাচ্ছে সেভাবে পুরোটা তুলে নিতে হবে। তো দেখো মাঝখানে এই যে একটি ঘর পড়ে গেল। তো এইভাবে কর্নার হয়ে উঠতে থাকবে আর মাঝখানে ঘর আবার ফাঁকা ডিজাইন হতে থাকবে।
তো দেখো আমি আবার এই পাটটি ঘুরে নিয়ে আবার পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। আবার একইভাবে আবার তুলতে হবে। এবার এখানে দেখো, এখানে যে ঘর ছাড়বো তাই এখানে আমি আর তুলব না এই ঘরটি, তাই এখানে বাদ দিয়ে এই ঘরটির উপরে আমি একটি চেন করে নেব। চেন করলাম, দেখো পর এই ঘরটি ছেড়ে পরের ঘরে গিয়ে তুলব। এই যে, তাহলে এই ঘরটি ফাঁকা হয়ে গেল। আবার চেন নিয়ে নেব নিচের ঘরের জন্য, আবার এখানে নিয়ে নেব, আবার চেন, একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে ডবল ক্রোশি তুলব। তো দেখো তারপরে একইভাবে পরপর 7টি আবার ডবল ক্রোশি তুলব। তাহলে একটি নিয়ে নিয়েছি, দুটি নিয়ে নিয়েছি, এই 3, 4, 5, 6, 7, এই 7টি আমি আবার ডবল ক্রোশি এখানে পরপর নিয়ে নিলাম। দেখো আবার চেন করে ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, পরপর একইভাবে এই ঘরগুলি তুলে নিতে হবে। তো দেখো পুরোটি আমি তুলে নিয়েছি। তারপরে একইভাবে আবার ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি যেভাবে দেখছো এইভাবে আবার তুলে নিতে হবে। আবার একটি চেন, ডবল ক্রোশি, এইভাবে পরে আবার একটি ঘর আবার এদিকে বাড়বে।
এবার এখানে একটি ঘর আবার কমে যাবে, তাই এখানে চেন নিয়ে নেব, একটি ঘর নিচে বাদ দিয়ে পরের ঘরে তুলব এই ডবল ক্রোশি। তারপর আবার চেন, এই যে যে ঘরগুলির উপরে ঘর হয়েছে একইভাবে এইভাবে তুলে নিতে হবে। তাহলে পরে ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, চেন, ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, চেন, ডবল ক্রোশির উপর ডবল ক্রোশি, আবার চেন নিয়ে নেব, একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে আবার ডবল ক্রোশি তুলব। তারপরে আবার একইভাবে চাপা ডিজাইনটি তুলতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তো প্লিজ তোমরা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। দেখো আবার প্রতিবারের মতো এবারও চারটি চেন করে নিয়েছি, পরে লাইনে আবার একইভাবে তুলতে থাকবো। তো পুরোটা তুলে দেখো শেষে এলাম, আবার চেনের উপরে এখানে ডবল ক্রোশি নিয়ে নেব, তারপর ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, পুরো চাপা ডিজাইন এখানে থাকছে। তারপরে এখানে আবার ঘর কমে যাবে, তাই উপরে চেন, এই ঘর বাদ দিয়ে পরে আবার এখানে ডবল ক্রোশি, একটি chain, double crochet, chain, double crochet. এই দেখো ঠিক মাঝখানের ঘরটিতে এবার আমি একটি ডবল ক্রোশি নিয়ে নেব এখানে, তারপরে আবার ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি নিয়ে নেব, আবার চেন, একইভাবে তুলতে হবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি শেয়ার করে দিও এবং নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। আবার চেন, তারপর ডবল ক্রোশের উপরে ডবল ক্রোশি, চেন, আবার ডবল ক্রোশি। তো এইভাবে এই লাইনটি কমপ্লিট করে নিতে হবে। দেখো আবার চেন, একটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে গিয়ে তুলব। প্রতিটি ঘরে শেষে একইভাবেই তুলতে হবে। আমি যে 4টি করে চেন নিয়েছিলাম সব শেষে 3 নম্বর ঘরে গিয়ে জয়েন করতে হবে। তো একইভাবে সুতো আবার 4টি চেন করে নেব, সুতো এই পাটটি ঘুরিয়ে নেব, নেওয়ার পর একইভাবে আবার ডবল ক্রোশের উপরে ডবল ক্রোশি তুলতে থাকবো। তো এইভাবেই যতটা আছে তুলে নেব। নেওয়ার পর এবার দেখো এতক্ষণ ঘর বড় হয়ে উঠছিল, এইবার ধীরে ধীরে ঘর কমতে থাকবে। তাই দেখো এই যে এখানে নিচের পাটিতে এইভাবে কর্নার হয়ে উঠেছে, এবার এখান থেকে এইবার এই কর্নার হয়ে ছোট হয়ে যাবে, ঠিক এমনটা ডিজাইন আসবে। তাই এখানে একটি আমি চেন নিয়ে নেব, যেহেতু এখানে ঘর আর বাড়ছে না। এই যে চেন নিয়ে নিলাম, এই ঘরটি বাদ দিয়ে এই ঘরে তুলব। তারপর আবার চাপা ডিজাইন তুলতে থাকবো। দেখো এই পর্যন্ত শেষ, এই যে শেষ। তারপরে এইভাবে ধীরে ধীরে আবার উপরে উঠতে থাকবে। তাহলে মোট আমার এখানে 5টি ডবল ক্রোশি হয়ে গেল। এইবার দেখো এই যে ভেতরের ঘরটিও ছোট হতে থাকবে, তাই এখান থেকে এইটা ছোট হতে থাকবে। তাই এই যে এখানে আমি চেনের উপরে একটা ডবল ক্রোশি নিয়ে নেব, আর এই ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি।
এখানে এই ঘর বাদ দিয়ে আবার ডবল ক্রোশি, চেন, এখানে আবার ডবল ক্রোশি। এবার এই চেনের ঘরেও একটি ডবল ক্রোশি নিয়ে নেব, ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি। তাহলে এই যে তিনটি, 4, 5, 6, 7, 7টি ডবল ক্রোশি হয়ে গেল। এবার এখানে এই দেখো যেমন করে এপাশে কম নেওয়া হয়েছে ঠিক এপাশেও তাই হবে। তাই এখানে একটি চেন নিয়ে নেব, এই যে একটি ঘর বাদ দিয়ে পরের ঘরে ডবল ক্রোশি। এবার একইভাবে সবকটি ডবল ক্রোশির উপরে একটি করে চেন দিয়ে দিয়ে ডবল ক্রোশি তুলে নিতে হবে। তো এইভাবে এই পর্যন্ত আবার লাইন উঠে নিতে হবে। তো দেখো এই লাইনটি আমার কমপ্লিট করা হয়ে গিয়েছে। তাহলে দেখো বুঝতেই পারছো নিশ্চয়ই যে ঘর কমছে কোথায় বাড়ছে। তো একইভাবে আবার 4টি চেন করে নেব, এই যে 1 2 3 4। নেওয়ার পর আমি পাটটি ঘুরে নেব। নেওয়ার পর একইভাবে ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, চেন, এইভাবে এইখানটি তুলে নিতে হবে। তো একইভাবেই আবার ঘরের দিকে কমাতে হবে, তাই এখানে আমি আবার চেন করে নেব। এই যে ঘরটি বাদ দিয়ে পরের ঘরে গিয়ে তুলব। তাহলে এই যে 1, এই যে কমছে, এই 1 2 3 4 5, তারপর এই যে চেনের উপরে 6, ডবল ক্রোশির উপরে 7।
একইভাবে পরপর ডবল ক্রুশির উপরে ডবল ক্রুশি ঘরগুলি তুলে নিতে হবে। এই যে এখানে আবার ডবল ক্রুশি নিয়ে নিতে হবে চেনের ঘরে। এইভাবে ঘর ছোট হতে থাকবে। দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। পরে এবার দেখো এই যে এখানে তিনটি ঘর, এই পাশে আবার নিচে একটি ঘর হয়ে যাবে। তো এইভাবে এই লাইনটি তুলে নিতে হবে। দুই পাশে ঘর কম নিয়ে মাঝখানে তুলে নিতে হবে, মানে 14টি ঘর এবার উঠবে। একইভাবে আবার এই পাটটি ঘুরে নিয়ে ডবল ক্রুশি, একটি করে চেন, একটি করে ডবল ক্রুশি, এইভাবে উঠতে থাকবে। তো দেখো মোট এই যে উপরে 7টি 7টি 14টি আমি ঘর তুলে নিয়েছি। এবার দেখো এই যে এখানে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই যে এখানে তুলে নিয়েছি। তারপরে দেখো এই লাইনটি আবার একইভাবে একটি ঘর করে বাদ দিয়ে দুই পাশে এভাবে 7টি ঘর এখানে তুলে নিতে হবে। দেখো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো সেম ডিজাইন পুরো লাইনটি একটা স্কার্ফ করতে যতটা লম্বা লাগে বা মাফলার শীতের সময় বাচ্চাদের, ছেলে হোক মেয়ে হোক বড়রা হোক সবাই নিতে পারে, একটা মাফলারও তৈরি করা যাবে এইভাবেই। তো আমি এটা স্কার্ফ হিসাবে তৈরি করেছি। দেখো আমার পুরোটি কমপ্লিট করা হয়ে গেছে। পুরো কমপ্লিট করার পর দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে পুরোটা কমপ্লিট করার পর আমি ধারে একটু ডিজাইন দিয়ে দেবো।
তো এইভাবে সুতো আমি আঙ্গুলে পেঁচিয়ে নেব। বেশ 10 থেকে 12 লাইন আমি সুতো নিয়ে নেব। নেওয়ার পর সুতো আমি দেখো ঠিক এইভাবে কেটে নেব। নেওয়ার পর যে এই যে মাথাটি আমি সূচ সুতোতে লাগিয়ে নিয়েছি, দেখো ঠিক এইভাবে আমি ঝুল তৈরি করে নেব। তো তোমরা তোমাদের মতো করে এখানে ঝুল তৈরি করে নেবে, যেভাবে তোমাদের সুবিধা হয়। বা তোমরা চাইলে এটা না করে পম পম করলে অসুবিধা নেই, সেইভাবেও তোমরা করতে পারো। এইভাবে সূচ দিয়ে আমি সুতো পার করে করে টাইট করে নেওয়ার পর ঠিক সমান করে আমি কেটে নেব। তো তোমরা আগে না চাইলে পরেও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। আমি দুইভাবেই দেখিয়ে দিয়েছি। আমি আগেও এই একটা কেটে দিলাম, পরেও আমি দেখাবো কি করে সবগুলি একসঙ্গে কাটবো। এই যে সুতো আমি পার করে নিলাম। তো এইভাবে একটু সুতো লম্বা করে রেখে দেবে। তো এইভাবে মোট আমি এই পাশে 5টি, এ পাশে 5টি, 10টি আমি ঝুল তৈরি করে নিয়েছি। নেওয়ার পর আমি ঝুলগুলি সেট করব। আমি খুব একটা ঘন দিইনি, তোমরা চাইলে ঘন দিতেও পারো, ভালো লাগবে। তাহলে ঝুলগুলি আর একটু ছোট করতে হবে। তো দেখো আমি এইভাবে সবকটি ঝুল, এই যে দেখো আমার সুতো ছোট হয়ে গেছে। তো ছোট হলে এইটাই অসুবিধা হবে। তো তোমরা একটু সবসময় সুতোটি কাটার সময় একটু বড় করে রাখবে।
তো এইভাবে সব কটি আমি ঝুল লাগিয়ে নিয়েছি, এ পাশেও লাগিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমি এইভাবে একটা কেটে নিলাম। নেওয়ার পর এইভাবে ধরে পরের ঝুলটি এইভাবে কাটবো, তাহলে কি হয় এটা বেশি সমান হয়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে এবং একটি লাইক করবে এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবে নতুনদের মাঝে। তো দেখো এই পাশটি আমি এইভাবে লাগিয়ে নেব। এই যে দুপাশে আমি লাগিয়ে নিয়েছি। তো স্কার্ফটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার পরের ভিডিও জন্য চলে আসছি তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। তো আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। তো এখন এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।